এটা ড্রাম কেটে বানানো হয়েছিল
এই শুধু কিচেনটা সেট আপ করতে কতটুকু খরচ হচ্ছে?
জাস্ট এই ওভেনটা।
হ্যাঁ, জাস্ট এই ওভেনটা।
এই ওভেনটার মধ্যে আমার অলমোস্ট
হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং কোথায় খাবেন ভাবছেন। Journey by Food আপনাদেরকে আজকে নিয়ে আসছে আগ্রাবাদ কমার্শিয়াল এরিয়ার যে স্ট্রিট ফুডের যে এরিয়াটা আছে ওইখানে, এবং এখানে এত এত খাবার আপনি আসলেই কনফিউজড হয়ে যাবেন যে কোথায় খাবেন। আমরা আছি এখন পিজ্জারিয়ার সামনে। সো এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এখানে টোটালি একটা পিজ্জার কিচেন সেট এখানে রেডি করছে। আর এখানে যে পিজ্জাগুলো আছে এখান থেকে মোটামুটি রেগুলারই কিছু pizza আছে, বাট এখানে যে ফোর সিজন যে pizza টা আছে এই pizza টা আমরা একটু ট্রাই করব। মেকিং প্রসেসটাও দেখবো আর কিভাবে কি হচ্ছে সবকিছুই আমরা আপনাদের দেখাবো। সো আমরা ফোর সিজন যে pizza টা আছে ওটা একটু ট্রাই করব, যেটা চারটা ইনগ্রেডিয়েন্টস মনে হয় থাকবে ওখানে।
জি জি এক্স্যাক্টলি চারটা ইনগ্রিডিয়েন্টস থাকবে।
ঠিক আছে, এটা আমরা ওই যে আট ইঞ্চি যেটা ওটা ট্রাই করব।
শিওর শিওর ওকে।
এটা মোটামুটি এখন তো বানাবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এখানে প্রসেস হচ্ছে যে কাস্টমার যেটা অর্ডার দিব ওটাই বানিয়ে দিই আমরা ফ্রেশ একদম।
আচ্ছা আচ্ছা, ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলকাস কাদরি।
আলকাস কাদরি।
জি,
তো ভাই এটা কতদিন ধরে এখানে রেডি করছেন?
এটা অলমোস্ট আমার দুই মাস চলতেছে এখন, একদম নিউ।
দুই মাস চলতেছে, একদম নিউ।
জি জি, রেসপন্স আলহামদুলিল্লাহ খুব ভালো, যেহেতু আমাদের চিটাগাংয়ের মধ্যে বলতে গেলে এরকম live pizza নাই বললেই চলে।
রেসপন্স কেমন পাচ্ছেন? live pizza আমি এইভাবে স্ট্রিটে কখনো দেখিনি, টোটালি ইউনিক লাগছে আমার কাছে দেখে।
এক্স্যাক্টলি জি, অবশ্যই।
উনি কিন্তু টোটালি একটা ওভেন সেট আপ করে ফেলছে এই জায়গায় pizza র জন্য। ঠিক আছে, আমরা একটু মেকিং প্রসেসে যাই।
ঠিক আছে, শিওর। বেসটা ঠিক রাখবো নাকি থিন হবে?
আহ, রাখতে পারেন, ঠিক রাখতে পারেন।
ওকে,
এই pizza বানানো শিখছেন কোথায় ভাই?
আমি আগে জব করতাম মাতারবাড়ি কয়লা বিদ্যুতে, তো ওখানে শখের বসে মাঝে মধ্যে pizza বানাতাম।
আচ্ছা,
এখন জব যেহেতু কন্ট্রাকচুয়াল বেস ছিল, জব শেষ হওয়ার পর চিন্তা করলাম যেটা একটা শখের বসে ছিল ওটাকে একটু বিজনেসের দিকে নিয়ে আসা যায়, এই কারণে।
হুম, নিজেই উদ্যোক্তা হয়ে গেছেন।
জি exactly.
Investment কেমন পড়ছে?
Investment almost one point four one point four lakh গেছে, জি এক লাখ চল্লিশ হাজার মতো গেছে।
One point one point four lakh.
জি ভাইয়া।
কি মনে হচ্ছে দুই মাসের বিজনেসে যে ইনভেস্টমেন্ট কি উঠবে কতদিনে?
হ্যাঁ ইনশাল্লাহ উঠবে। উঠবে বলতে এটা আমার ইনভেস্টমেন্টটা ধরুন না তিন থেকে চার মাস, চার মাস লাগবে হাইয়েস্ট, চার মাসের মধ্যে ইনশাল্লাহ উঠে যাবে এর মধ্যে।
এর মধ্যে উঠে যাবে।
জি
আচ্ছা, pizza র শেপিংটা হইতেছে এখন।
জি,
সো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে live pizza বানানো দেখাচ্ছি। এটা কি দিচ্ছেন? সস, টমেটো সসটা যাচ্ছে।
এটা হচ্ছে টমেটো সস। জি জি,
এটা গেল হচ্ছে মজরেলা চিজ যাচ্ছে।
এটা হচ্ছে মজরেলা চিজ। জি,
ওকে, চিজের কোটিং দেওয়া শেষ। তো এখন মাশরুম আসতেছে।
আর এই ফোর সিজন পিৎজার কিন্তু বৈশিষ্ট্য হচ্ছে ভিউয়ার্স, এটা কিন্তু চারটা ইনগ্রেডিয়েন্টস চারটা স্কোয়ারে থাকবে, মানে চারটা পিসের উপরে থাকবে। সো আপনি আলাদা আলাদা করে ফ্লেভারটা নিতে পারবেন, তাই তো?
জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। দুই দিকে হচ্ছে আমাদের সবজি, আর দুই দিকে দুই দিকে হচ্ছে চিকেন।
অনেক ইউনিক একটা আইডিয়া।
এরপর এখানে যাচ্ছে হচ্ছে আমাদের চিকেন সসেজ।
চিকেন সসেজ যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের বাংলাদেশের লোকালটা ইউজ করি না, এটা আমরা ইউজ করি মালয়েশিয়ান অথবা তুর্কির থেকে আনা, যার কারণে এটার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়, ভালোই।
ওকে, সো কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
কোয়ালিটি কম্প্রোমাইজ করা যাবে না ইনশাল্লাহ। বসো, চিকেন দাও তো ভাইয়া।
সো এবার আসছে ফাইনালি চিকেন।
চিকেন আমাদের বাসায় রান্না করা চিকেন, ডেলিটা ডেলি ফ্রেশ থাকে আমাদের।
ওকে,
ভেজিটেবল থেকে শুরু করে একদম সবকিছু আমাদের ডেলিটা ফ্রেশ
মানে ফ্যামিলি মেম্বাররা সবাই মোটামুটি এটার সাথে ইনভলভ আছে।
বলা যায়। হ্যাঁ, যেহেতু রান্না বান্না সবকিছু বাসায় হচ্ছে,
হুম। সো এখন তো মনে হয় ফুল টাইমই আপনি এটাই করছেন, ফুল টাইম করছেন।
এটা ফুল টাইম এটাই চলতেছে আমার। জি,
আপনার শপ ওপেন হয় কয়টায়
সব মনে হয় আমাদের ইউজুয়ালি চারটা অথবা পাঁচটা থেকে শুরু করি আমরা।
আর ক্লোজিং?
ক্লোজিং টাইম এক নম্বর হচ্ছে খামি শেষ হওয়া পর্যন্ত, যদি কখনো কাস্টমার বেশি থাকে নয়টা দশটা দিকে শেষ হয়ে যায়, নয়টার দিকে তাহলে শেষ, আর নয়তো এমনিতে আমাদের দশটা সাড়ে দশটা পর্যন্ত চলে।
শেষ চলে।
এই আর কি। এখন এটা যাবে ওভেনে আমাদের।
সো এখন আমরা বেক করব। অনেক দারুণ ভাবে ওভেনটা সেট আপ করা হয়েছে এন্ড pizza টা আমার চলে গেল। এই শুধু কিচেনটা সেট আপ করতে কতটুকু খরচ হয়েছে?
জাস্ট এই ওভেনটা, এই ওভেনটার মধ্যে আমার almost eighteen thousand twenty thousand twenty thousand ধরা যায়।
হ্যাঁ, জাস্ট এই ওভেনটা টোয়েন্টি থাউজেন্ড।
জি, তো দেখছিলাম হচ্ছে আপনার বানানো হয়েছে ইয়া দিয়ে, ড্রাম কেটে,
তো আচ্ছা,
এটা ড্রাম কেটে বানানো হয়েছিল, থাকবে
সো ভিউয়ার্স আমাদের pizza অলমোস্ট রেডি, কালার চলে আসছে।
আর তিরিশ সেকেন্ড মতো রাখলে চলবে। আর একটু থাকবে।
ওকে, তো আমাদের pizza এখন finally ready for serve. Okay, দারুণ একটা লুক আসছে এবং চারটা ডিফারেন্ট সেকশনে আছে আমাদের পিৎজার ইনগ্রিডিয়েন্টস গুলা।
দেখা যাচ্ছে একদম সিজলিং করতেছে। আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, তিনটা সাইজ আছে আপু।
সো আমাদের সো আমাদের pizza টা নর্মালি তো চারটা সেগমেন্টে আছে, ওটাকে আট পিস করা হচ্ছে যাতে নর্মালি দুইজন সবগুলা ফ্লেভারই ট্রাই করা যায়।
এটা আট ইঞ্চিটা। জি, চিলি ফ্লেক্স আর অরিগানো যাবে? চিলি ফ্লেক্স মিডিয়াম নাকি কেমন? মিডিয়াম। আচ্ছা, এটা ভাইয়া ফোর সিজনটা, four season eight inch, four season eight inch, চার নম্বরটা। জি, আমাদের চিলি ফ্লেক্স দিলাম, এখন হচ্ছে অরিগানো।
এরপর যাবে হচ্ছে আমাদের হোমমেড মেয়োনিজ এবং সস। সসটা আমরা এখানে যেটা ইউজ করি ওটা হচ্ছে বাজারের, আর যেটা আমরা pizza তে ইউজ করি ওটা হোমমেড থাকে।
মিক্স একটা ফ্লেভার আসতেছে, টোটালি মিক্স ফ্লেভার। পিৎজার ডেকোরেশনটা দেখেন, ফোর সিজন pizza, সসেজ আছে, মাশরুম আছে, চিকেন আছে অ্যান্ড কর্ন আছে। চারটা ডিফারেন্ট সেকশনে জিনিসগুলোকে রাখা হয়েছে, সাজানো হয়েছে এবং দারুণ একটা ব্রাউনিশ একটা কালার আসছে। অ্যান্ড একটা রেস্টুরেন্টের থেকে কোনো অংশ কম না। আপনি রেস্টুরেন্টে যেরকম ডেকোরেশনটা পাবেন সেমটাই এখানে পাচ্ছেন এবং লাইভ একদম আপনার সামনে তারা রেডি করে দিচ্ছে। তো এর থেকে পিওর অ্যান্ড ফ্রেশ pizza আমার মনে হয় না আর কিছু হতে পারে।
এক্সকিউজ মি একটু,
আমি হাতের উপরে রেখেই খাবো। তো সস নিয়ে নিচ্ছি,
কোনটা ভাইয়া?
সস নিয়ে নিলাম। দেন হচ্ছে আমি একটা বাইট দিয়ে আপনাদেরকে বলি যে কি অবস্থা। সো ইয়ামি, you C, চিজটা কিন্তু ওনারা যথেষ্ট পরিমাণে ইউজ করছে।
হঠাৎ তখন।
সো ভিউয়ার্স, যেহেতু আমরা নিলাম একটা বাইট, একটা বাইট নিয়ে দেখি। সবকিছু একদম পারফেক্ট আছে। উনি দারুণভাবে আয়ত্ত করছে pizza বানানোটা, আর যথেষ্ট পরিমাণে চিজ আছে। আর একটু খাই, Pizza, pizza, live pizza. এক কথায় অস্থির। সো সো ভিউয়ার্স, আজকে এখানেই শেষ করছি এবং ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো খাবারের সন্ধানে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।